নমস্কার বন্ধুরা, রোজকার ঘরকন্না রান্নাঘরে নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত। আজ আমি বানাবো চাল কুমড়োর বড়া। এই চাল কুমড়োটা না প্রায় বতি হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। এটা রান্না করলে টক টক লাগবে, তাই এটাকে আমি ভালো করে ছাড়িয়ে খুব ফালা ফালা করে কেটে নিয়েছি। কুমড়োটা একটু বেশ শক্ত, এজন্য এটাকে আমি একটু নুন জল, গরম জলে নুন দিয়ে সেদ্ধ করে নেব একটু, তাহলে এই টক ভাবটাও থাকবে না আর এটা একটু নরম হয়ে যাবে। তো এটাকে আমি একটুখানি সেদ্ধ করে নিলাম। এবার এটাকে জল ঝরিয়ে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার এটাকে একটা বাটিতে আমি তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি একটু নুন। তারপর ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে দিলাম নুন, একটু আদা বাটা, একটু রসুন বাটা, 2 চামচ আটার গুঁড়ো আর 2 চামচ চালের গুঁড়ো। একটু হলুদ, একটু বেকিং পাউডার বা খাবার সোডা আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এটাকে আমি খুব ভালো করে মেখে নেব। আর এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এটাকে একটা একটা করে ভেজে নেব, এটাকে লাল লাল করে ভেজে তুলব। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। দেখুন এগুলো প্রায় এক পিঠ প্রায় ভাজা হয়ে আসছে। এবার এগুলোকে উল্টে দেওয়া হয়েছে আর এক পিঠকে ভালো করে ভাজার জন্য। এগুলোকে আমি পুরো লাল লাল করে ভেজে তবে তুলব। এটা ভাত দিয়ে খেতেও ভালো লাগবে, আবার শুধু যদি সস দিয়ে খাওয়া যায় তাতেও খুব সুন্দর লাগবে। রেডি হয়ে গেছে আমার চাল কুমড়োর বড়া। দেখুন কি সুন্দর লাল লাল হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুব সুন্দর। টমেটো সস দিয়ে খেতে খুব ভালো লাগবে। ধন্যবাদ বন্ধুরা।